অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল? লাভ অ্যাফেয়ার্স তো ছিলই।
এই শহর কি আগের মতোই শীতল, যেমনটা ঠিক দেখেছিলাম আগে? একটা রাতের ভেতর কত সকাল, তারাও তো ঘুমের মধ্যে জাগে, সেই ঘুমেদের মধ্যে হাজার শরীর ঝুলছে যেন অনেক বছর মৃত। ইস্তেহার ছিঁড়ছে কিছু পরি, হরির লুটে ছড়াচ্ছে অমৃত, ছড়িয়ে পড়া অমৃতের এক ফোঁটা আঙুল থেকে গড়িয়ে পড়ে জিভে। আদর মাখা ছিল যত জখম, মিলিয়ে যাচ্ছে সে সব নিজে নিজে। শুধু যেন চোখ দুটো খুব ভিজে, শালীনতাও পড়ছে ঢলে দুগালে। আজকে হারবে সব রাজ্যের রাজা, সেই রাজারই ধূর্ত হবার চালে। দত্তি দানব ঘিরলে তোমার দুপাশ, থর থরিয়ে উঠছ কেঁপে ভয়ে, কাঁপছে তোমার সমস্ত পরিধি। এই দশকের দারুণ অপচয়ে যেটুকু যা পিঠ বাঁচানোর লড়াই, সেই যুদ্ধ রেখেছি সঞ্চয়ে।
এই দেখো না কাঁপছে তোমার মাটি, মানুষ হবার নকল পরিচয়। তারপর দেখো নিজের দু চোখ খুলে, কোন দৃষ্টিতে কতখানি ভুল ছিল, কার বিরুদ্ধে কে হয়েছে প্রতিবাদী, অথবা কারা হাতের পুতুল ছিল, ঠিক কত ব্যবধানে কারা দাঁড়িয়েছে আর কারা দাঁড়িয়েছে ঠিক বিপরীতে, কারা হারিয়েছে সোনার জীবন কাঠি নকশি কাঁথা এই উষ্ণতা মেখে শীতে। এই রাত আজও শেষ নাও হতে পারে, প্রয়োজন নেই কালকের ভয়, যদি কোনোভাবে বেয়ারা বিপদ বাড়ে, মনে রাখ এই রাস্তাটা তোর। এই রাত আজও শেষ নাও হতে পারে, প্রয়োজন নেই কালকের ভয়, যদি কোনোভাবে বেয়ারা বিপদ বাড়ে, মনে রাখ এই রাস্তাটা তোর।